ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ক্ষতিগ্রস্তদের সাহায্য করা নিয়ে বাংলাদেশে কোমল পানীয়র বাজারে এক ধরনের নীরব যুদ্ধ শুরু হয়েছে।
কি সোহেল, কোক দিব নাকি একটা?
না বাবলু ভাই, এই জিনিস এখন আর খাচ্ছি না।
কেন?
এই ইস্যুকে ঘিরে কোকাকোলা এবং মজোর মতো দুটি কোম্পানি সামাজিক যোগাযোগ মাধ্যমে পাল্টাপাল্টি প্রচার প্রচারণা চালাচ্ছে। গাজা যুদ্ধে হাজার হাজার মানুষ নিহত ও আহত হয়েছে, এদের মধ্যে নারী এবং শিশু রয়েছে। ফলে বিশ্বজুড়ে ইসরায়েলের সাথে সম্পর্কযুক্ত বিভিন্ন কোম্পানিকে পণ্য বয়কটের মুখোমুখি হতে হচ্ছে। একদিকে বাংলাদেশের পানীয় কোম্পানি মোজো গাজায় ক্ষতিগ্রস্তদের আর্থিক ও খাদ্য সহায়তা করছে, অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপর একটি পানীয় কোকাকোলা বয়কট করা নিয়ে প্রচারণা চলছে। এরই প্রেক্ষিতে কোকাকোলা একটি বিজ্ঞাপন তৈরি করেছে, যেখানে তারা ইসরায়েলের সাথে সম্পর্ক নেই এমন তথ্য তুলে ধরার চেষ্টা করেছে।
একশো আটত্রিশ বছর ধরে একশো নব্বইটা দেশে লোকে কোক খায়। তুরস্কে খায়, স্পেনে খায়, দুবাইতে খায়, আর ফিলিস্তিনে তো কোকের ফ্যাক্টরি আছে।
কোকাকোলা বিশ্বের অন্যতম পুরনো কার্বনেটেড পানীয় উৎপাদনকারী ও বিক্রেতা প্রতিষ্ঠান হিসেবে পরিচিত। কোমল পানীয় হিসেবে এটি মানুষের কাছে জনপ্রিয়। প্রতিষ্ঠানটির ওয়েবসাইটে বাংলাদেশে কিভাবে ব্যবসা শুরু করা হয় সে সম্পর্কে বলা হয়েছে। সেখানে বলা হয়েছে, তাবানি বেভারেজের মাধ্যমে ঢাকায় এবং কে রহমানের মাধ্যমে উনিশশো বাষট্টি সালে চট্টগ্রামে কোকাকোলা ব্যবসা শুরু করে। এরপর উনিশশো বিরাশি সালে আব্দুল মোমেন লিমিটেডের পানীয় ইউনিট কোকাকোলার বোতলজাতকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ শুরু করে এবং এখনও এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের বাজারে বোতলজাতকরণ, প্যাকেজিং, বিক্রয় এবং বিতরণের দায়িত্ব পালন করছে। ওয়েবসাইটে উনিশশো নব্বই সালে কোকাকোলা বাংলাদেশের বাজারের সত্তর শতাংশ দখল করে বলে দাবি করা হয়েছে। তবে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে, বিশেষ করে গত কয়েক মাস ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি পণ্য বয়কটের যে প্রচারণা চলছে, তাতে এই কোকাকোলার কথাও উল্লেখ করা হয়েছে। ফেসবুকে কোকাকোলাকে ইসরায়েলি পণ্য হিসেবে বিবেচনা করে অনেকে তা বর্জন করার আহ্বান জানাচ্ছেন। এমনকি বিকল্প হিসাবে কোন পণ্য খাওয়া যায় সেসবও উল্লেখ করে দিচ্ছেন কেউ কেউ। বিজ্ঞাপনে কোকাকোলা দেখাতে চেয়েছে কোক ইসরায়েলি পণ্য হিসেবে চিহ্নিত করে ক্রেতা তা খেতে চাচ্ছেন না। বিজ্ঞাপনে এই তথ্যের সত্যতা নিয়ে কথা বলা হয়েছে। বিজ্ঞাপনে বলা হয়েছে, কোকাকোলাকে সবাই যে দেশের পণ্য মনে করছেন আসলে কোকাকোলা সেই দেশের পণ্য নয়। মানুষ সঠিক তথ্য না জেনেই কোকাকোলাকে বয়কটের ডাক দিয়েছে। একশো নব্বইটি দেশের মানুষ কোক খায়, এমনকি ফিলিস্তিনে কোকাকোলার ফ্যাক্টরি রয়েছে। তাই বিভ্রান্ত না হয়ে গুগলের সার্চ দিয়ে নিশ্চিত হওয়ার আহ্বান জানানো হয়েছে বিজ্ঞাপনটিতে। কোকাকোলার বিজ্ঞাপনটিতে মডেল হিসেবে অভিনয় করেছেন অভিনেতা সারাব আহমেদ জীবন, শিমুল শর্মা, আবদুল্লাহ আল সেন্টু প্রমুখ।
এই বিজ্ঞাপনটি প্রচারের পর থেকেই ইসরায়েলকে সমর্থন করার অভিযোগ তুলে অভিনয়শিল্পীদের বয়কটের ডাক দিয়েছেন নেটিজেনরা। তাদের প্রকাশ্যে ক্ষমা চাওয়ার দাবিও করছেন অনেকে। এদিকে বয়কটের ডাকের প্রতিক্রিয়ায় অভিনেতা শারাফ আহমেদ জীবন তার ফেসবুক পেজে লিখেছেন, সম্প্রতি কোকাকোলা বাংলাদেশ আমার সাথে একটি বিজ্ঞাপন নির্মাণ এবং অভিনয় করার জন্য নিয়োগ করেছিল। আমি শুধুমাত্র তাদের দেওয়া তথ্য অনুযায়ী কাজটিতে তুলে ধরেছি। সকলের প্রতি সম্মান জানিয়ে তিনি বলেছেন, কাজটি শুধুমাত্র তার পেশাগত জীবনের একটি অংশমাত্র। অন্যদিকে দুই হাজার ছয় সালের এপ্রিলে যাত্রা শুরু করে বাংলাদেশের কোম্পানি আজিজ ফুড অ্যান্ড বেভারেজের উৎপাদিত কোমল পানীয় মজো। বর্তমানে ফিলিস্তিনিদের সমর্থনে সামাজিক যোগাযোগ মাধ্যমে কোকাকোলা বয়কটের ডাক দিয়ে দেশীয় পণ্য মজো খাওয়ার প্রচারণা চালানো হচ্ছে। এমনকি এই প্রতিষ্ঠানটিও গত বছরের ডিসেম্বর থেকে ফিলিস্তিনের ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে মজো সাপোর্ট ফিলিস্তিন নামে কর্মসূচি হাতে নিয়েছে। গত বছর থেকে মজো বিক্রির এক টাকা করে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের জন্য বরাদ্দ করা হয়েছে। এখন পর্যন্ত ফিলিস্তিনের এম্বাসিকে প্রতিষ্ঠানটির পক্ষ থেকে দেড় কোটি টাকা অর্থ সহায়তা দেওয়া হয়েছে। এই প্রেক্ষাপটে আজিজ গ্রুপের পক্ষ থেকে মিশরে আল আজহার বিশ্ববিদ্যালয়ের আশোক ফাউন্ডেশনের মাধ্যমে সরাসরি গাজার জন্য টাকা দিয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানটির প্রধান বিপণন কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন, জাতিসংঘের ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের অধীনে যে কার্যক্রম চলমান তাতে আকিজ ট্রাস্ট অর্থ সহায়তা দিয়েছে। আল আজহার বিশ্ববিদ্যালয়ের আশোক ফাউন্ডেশনের মাধ্যমে এ টাকা দেওয়া হয়। প্রথম দফায় পাঁচ কোটি সাতচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হয়েছে। একই সাথে গাজার পনেরো লাখ অধিবাসীদের রমজানের খাবার দেওয়া হয় এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। মজো বিক্রি করে প্রায় দুই কোটি টাকা তহবিলে জমা পড়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটি। ধাপে ধাপে প্রতিষ্ঠানটি সহায়তা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এ সকল বিভিন্ন কারণে বিভিন্ন এলাকায় দেখা যাচ্ছে বাজারে বা পাড়ার দোকানগুলোতে কোকের চেয়ে মজো বা দেশীয় পণ্যের চাহিদা বেড়েছে। News desk, Onnetion.